আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স তাদের প্রথম ম্যাচে হ্যাম্পশায়ারের সাথে হেরেছে আজ। খুব সহজ একটি ম্যাচ ছিল রংপুরের জন্য। জ্যাক চ্যাপেলের পাঁচ উইকেটের পাঁচ উইকেট শিকারের ফলে তাদেরকে হ্যাম্পশায়ারকে মাত্র একশো বত্রিশ রানে আটকানোর পর সৌম্য এবং টেলর ছেচল্লিশ রানের একটা দারুণ শুরু এনে দিয়েছিল। সৌম্য সরকার বিশ বলে সাতাশ রানের ইনিংস খেলেছেন। তো একশো তেত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ছেচল্লিশ রানের উদ্বোধনী জুটির পর কিন্তু এই ম্যাচটি সহজেই জেতার কথা, কিন্তু সেখানে সেই জায়গা থেকে দ্রুত উইকেট হারিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা টাই হয় এবং সুপার ওভারে হ্যাম্পশায়ার জয়লাভ করে। হতাশাজনক ব্যাটিং ছিল আফিফ হোসেনের, এক বলে সে গোল্ডেন ডাক আউট হয়েছে। এবং মাহেদী হাসান বিশেষ করে বলতে হবে তার নাম, নয় বলে সে তিন রান করেছে মাত্র, হিসাবটা একদমই মিলাতে পারেনি। এবং সাইফুদ্দিন দুই বলে দুই এবং রিশাদ হোসেন তিন বলে দুই রান করে অপরাজিত থেকে উঠেছে, কিন্তু ম্যাচটা টাই হয়। এটা খুবই হতাশাজনক। দুজনেই কিন্তু মেরে খেলতে পারে। সাইফুদ্দিন যখন সিক্স সাইড টুর্নামেন্টে অনেক মেরে খেলছে, তখন কিন্তু আমরা আসলে মনে করেছিলাম যে ক্রিকেটটা বুঝি এতটাই সহজ। আসলে সেখানকার ক্রিকেটের পিচ, বল সব মিলিয়ে যেই অবস্থা, সেটার সাথে ইন্টারন্যাশনাল লেভেল এবং যে বিপিএল, আইপিএল বা এই ধরনের লিগগুলোর লেভেল অনেক তফাৎ, সেটা কিন্তু বোঝা গেছে। কারণ সাইফুদ্দিন দুই বলে দুই রান, এই ধরনের সিচুয়েশনগুলোতে অনেক সময় বাউন্ডারি নিয়ে মাঠ ছাড়তে হয়, বাউন্ডারি আগাতে হয়। এক্ষেত্রে যদি রিশাদ বা সাইফুদ্দিন আউট হয়ে যেত, আউট হয়ে টাই হতো, সেটা কিন্তু একটা ভিন্ন পরিস্থিতি হতো। বলা যেত যারা বিগ হিট করতে গিয়ে হেরেছে, কিন্তু তারা সেটা পারেনি, দুজনেই অপরাজিত ছিল। এর আগে সোহানও খুব ভালো খেলেনি, তবে খারাপও বলা যায় না, কারণ তার ইনিংসটা মাঝখানে ছিল, সহজ জয় ছিল, চার ওভারে ষোলো সতেরো রান লাগতো, কিন্তু শেষ পর্যন্ত হতাশাজনক পরাজয় নিয়ে মাঠ ছেড়েছে রংপুর রাইডার্স। সৌম্য সরকারের প্রশংসা করব, সে দারুণ স্টার্ট করেছে, বিশ বলে সাতাশ রান কিন্তু ভালো বলতে হবে, বাইরের লিগ হিসেবে এটা ভালো বলতে হবে। আরেকটা বিষয় হলো যে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজে খেলছে এখন, এবং সেই ওয়েস্ট ইন্ডিজে কিন্তু গ্লোবাল সুপার লিগও হচ্ছে। এটা কিন্তু খুব এক্সাইটেড এক্সাইটিং একটা বিষয়। আমরা খুব এক্সাইটেড যে বাংলাদেশের জাতীয় দল খেলছে সেখানে, এবং লিগের একটা বাংলাদেশের প্লেয়ারই তো সেখানে বেশি, তারাও খেলছে। তো এমন একটা সহজ জয় যদি তুলে নিতে পারতো রংপুর, খুব ভালো লাগতো, জয়ের মাধ্যমে শুরু হতো প্রথম ম্যাচটা, জয় কিন্তু দারুণ ব্যাপার। এবং হ্যাম্পশায়ারের দলটা কিন্তু কাউন্টির দল, কিন্তু সেখানে পরিচিত মুখ একদমই নেই, পরিচিত মুখ মানে তারকা ক্রিকেটার নেই খুব একটা, এবং এতটা অভিজ্ঞ অভিজ্ঞ বা অনেক ভালো প্লেয়ারও যে তারা তা না। শান মাসুদ মাসুদ ছিল, ডাউসন ছিল, কিছু পরিচিত মুখ ছিল। তো অপেক্ষাকৃত আমি বলবো অবশ্যই রংপুরের দলটির তুলনায় তারা অভিজ্ঞতায় পিছিয়ে ছিল, সেই দলটার সাথে কিন্তু রংপুর জয়লাভ করতে পারেনি। তারপরও আমি আশা করি ভালো ক্রিকেট খেলবে রংপুর, কারণ ম্যাচটা হারলেও বোলিংটা দারুণ হয়েছে, বা সৌম্য টেলরের যে জুটিটা অসাধারণ হয়েছে। আমি দ্বিতীয় ম্যাচের জন্য শুভকামনা জানাবো রংপুরকে।